হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ রান্নাঘরে এনেছি দারুণ টেস্টি ও crispy একটা snack recipe, corn cheese balls. বাইরেরটা একদম crispy আর ভেতরটা হবে cheesy ও melty. চায়ের সাথে হোক বা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা কিন্তু একেবারে পারফেক্ট। তাহলে চলুন ঝটপট শুরু করি। তো এর জন্য
প্রথমেই নিয়ে নিয়েছি কর্ন। তো আমি কর্নটাকে কিছুটা একটু ক্রাশ করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি বয়েলড পটেটো, নিয়ে নিয়েছি চপড অনিয়ন, নিয়ে নিচ্ছি ধনেপাতা বা কোরিয়ান্ডার লিভস, এরপরে নিয়ে নিচ্ছি গ্রিন চিলি, এরপরে আমি নিয়ে নিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পাউডার বা কিউমিন পাউডার, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ বিস্কিট ক্রামস, আর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। তো মোজারেলা চিজটা আমি প্রায় পাঁচ থেকে ছয় চামচ এতে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। তো এবারে আমি এই সবগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। তো আমি সব কিছু খুব ভালো করে মেখে নিলাম। এইবারে আমি এই মাখার থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল করব, তারপরে দু হাতের সাহায্যে এটা একটা চ্যাপটা করে নেব। তারপরে আমি চিজ কিউব কেটে রেখেছি, সেই চিজ কিউবটা এর মধ্যে ভরে দেবো। এইবারে আমি আবার বলের আকারে গড়ে নেব। আমার তৈরি হয়ে গেল একটা cheese ball, corn cheese ball. আমি আবার একটা একইভাবে তৈরি করে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা আমি বলের আকারে গড়ে নেব। এবারে আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে দু চামচ প্লেন ময়দা, আর তাতে আমি জল দিয়ে গুলে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে এটা আমি গুলে নিলাম। এবার নিয়ে নিয়েছি আমি বিস্কিট ক্রামস, এখানে ব্রেড ক্রামসও নিয়ে নেওয়া যায়। এইবারে আমি এক একটা বল এতে নিয়ে প্রথমে আমি ময়দার গোলায় চুবিয়ে নিয়ে তারপরে আমি বিস্কিট ক্রামস মাখিয়ে নেব। খুব ভালো করে বিস্কিট ক্রামসটা মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আমি একে একে প্রত্যেকটা একইভাবে তৈরি করে নেব।
তো এইভাবে আমি প্রত্যেকটা আমি তৈরি করে নিলাম। এইবারে আমি দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে বেশ খানিকটা সাদা তেল। তো তেলটা গরম হলে আমি এবার একটা একটা করে তৈরি করা বলগুলো এতে দিয়ে দেবো ভাজার জন্য। তো ফার্স্ট ব্যাচে আমি এইগুলোই দিলাম। এইবারে আমার এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার অপর পিঠটা আমি আবার উল্টে দেবো, দিয়ে এ পিঠটাও আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে তুলে একটা প্লেটের ওপর টিস্যু পেপার দিয়ে রেখেছি, তার উপরে আমি রেখে দেবো।
যাতে এক্সেস অয়েলগুলো এই বলের গায়ে লেগে না থাকে। তো এইভাবে পরপর আমি আর যেগুলো বাকি আছে সেগুলোকেও ভেজে নেব। আর এই কর্ন চিজ বল একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, ভেতর থেকে হবে যেমন চিজি, বাইরে থেকে হবে তেমনই crispy. তো এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি একটা স্ন্যাক রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কমেন্টস করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।